এপিসোড 5-এ শুরু হয় ব্যক্তিগত এক সংগ্রহশালায়, যেখানে সিয়ং তার বন্ধুদের নিজের ব্যক্তিগত আর্ট গ্যালারিটি ঘুরে দেখাচ্ছিল। আর গ্যালারিতে থাকা দামি দামি শিল্পকর্ম ও দুর্লভ সব কালেকশন বন্ধুদের অবাক করছিল। ঠিক তখনই এক বন্ধুর চোখ যায় সাদা কাপড়ে ঢেকে রাখা এক ক্যানভাসের উপর। বন্ধু বলে, এটা ঢেকে রেখেছ কেন? সিয়ং বলে, কারণ এটা খুব বিশেষ। তোমরা কি কোরিয়ার উদীয়মান শিল্পী রিওর নাম শুনেছ? এক বন্ধু বলে, হ্যাঁ, সেদিন খবরেও দেখেছিলাম, সে তো এখন বিখ্যাত শিল্পী। সিয়ংয়ের মুখে হাসি ফুটে ওঠে আর বলে, জানো তার আঁকা এই ছবিটা কিনতে আমাকে কত কষ্ট করতে হয়েছে? বন্ধুরা জিজ্ঞেস করে, কত টাকায় কিনেছ? সে বলে, পুরো 300 মিলিয়ন। সবাই হতবাক। তখন সিয়ং কাপড় সরিয়ে বলে, এই দেখো রিওর আঁকা সেই বিশেষ ছবি ফেসটা। ইয়েজিনা বলে, সত্যি কি এই ছবি? সবাই ছবিটা দেখে প্রশংসা করতে থাকে, কিন্তু দূরে দাঁড়িয়ে ইয়েজিনা সেই ছবি দেখে হাসতে শুরু করে। সত্যি কি এই পেন্টিং 300 মিলিয়নের? ঠিক একই রকম একটা পেন্টিং আমার বাড়িতেও আছে। প্রথমে তার কথা কেউ বিশ্বাস করছিল না। তখন ইয়েজিনা তার মাকে ভিডিও কল করে এবং সেই ছবিটা দেখাতে বলে। সবাই হতবাক। ইয়েজিনা আরও বলে, সেই পেন্টিং স্থানীয় বাজার থেকে মাত্র 1 লাখ ওনে কিনেছে। সিয়ং হেসে বলে, তার মানে তো সেটা নকল। অন্যরাও তাই ভাবছিল। ঠিক তখনই ইয়েজিনা পেন্টিংয়ের তারিখটি চেক করে আর বলে, এটা কি 6 মাস আগে রাখা? সিয়ং বলে, হ্যাঁ। তখন ইয়েজিনা বলে, আমি তো সেই পেন্টিং 1 বছর আগে কিনেছিলাম, তাহলে কোনটা আসল আর কোনটা নকল এটা তো পরিষ্কার। এরপর সে সিয়ংকে বলে, মনে আছে সেই ছোটবেলায় স্কুলে পড়ার সময় তুমি নকল জুতো পরে এসেছিলে, আর আমি যখন তা বলেছিলাম তুমি রেগে গিয়েছিলে, আর তারপর সবার সামনে তোমার মিথ্যা ধরা পড়েছিল? সবাই হাসতে শুরু করে। রেগে গিয়ে সিয়ং বলে, কিন্তু এবার যদি তোমার ছবিটা নকল প্রমাণিত হয়? ইয়েজিনা বলে, তাহলে আমার গলায় ট্যাটু করে লিখে দেব আমি নকল, কিন্তু যদি তোমার ছবিটা নকল হয় তাহলে তোমাকে লিখতে হবে আমি নকল জিনিস ভালোবাসি। ঠিক আছে, চলো এবার প্রমাণ করার পালা। দৃশ্য পরিবর্তন হয় আর আমরা দেখি হাসপাতাল থেকে বেরিয়ে ইউনান ও তার এক্স ওয়াইফ ইওনা একটি পার্কে ঘুরতে আসে। ইউনানকে খুব মর্মাহত দেখাচ্ছিল। তখন ইওনা তাকে জানায় সে ওয়ানজুর সন্তানের মা হতে চলেছে। ইউনান তাকে শান্ত গলায় জিজ্ঞেস করে, হঠাৎ এরকম সিদ্ধান্ত কেন? ইওনা বলে, আমার বয়স 30 পেরিয়ে যাওয়ার পর থেকেই কখনো মা না হওয়ার ইচ্ছাটা বদলাতে শুরু করে। তবে আমার এই পরিবর্তিত সিদ্ধান্তের কারণে তুমি নিজেকে কখনো ছোট করে দেখো না, এর সাথে তোমার কোনো সম্পর্ক নেই। ইউনান তাকে আবারও শান্ত গলায় জিজ্ঞেস করে, সবকিছু থেকে আমাকে কেন বাদ দিচ্ছ?
ইয়োনা বলে, কারণ তখন আমার বয়স ছিল অনেক কম, শুধু নিজের কথাই ভাবতাম। আমি জানি তুমি খুব ভালো বাবা হতে, এখনো যদি আমরা একসাথে থাকতাম তবে এই সন্তানটা তোমার হতো, কিন্তু আমার খুব আফসোস হয় তোমাকে সেই সুযোগ দিতে পারিনি। যাওয়ার আগে ইয়োনা বলে, আমি তোমাকে যে পারফিউম পাঠাই এই শিশুটা সম্ভবত সেই সুগন্ধ সহ্য করতে পারে না। ইদানিং আমার খুব বমি হচ্ছে, তাই 6 মাসের সুগন্ধি আমি একসাথে পাঠিয়েছি। শিশুটির জন্ম হয়ে গেলে আমি আবারও নতুন বানিয়ে দেব। আর কোনো কথা না বলে ইউনান সেখান থেকে চলে যায়। এদিকে লি অ্যান্ড সিও কোম্পানির মিটিং রুমে অ্যাটর্নি হান, মিস সিয়ং ও আর্টিস্ট রিও বসেছে একটি নেগোসিয়েশন মিটিংয়ে, যেখানে হান রিওকে বলে, মিস সিয়ং যেমন তোমার আঁকা পেন্টিং ফেসটা 300 মিলিয়ন ওনে কিনেছে, অন্যদিকে ইয়াজিনা নামের আরেকটি মেয়ে একই ছবি কিনেছে 1 লাখ ওনে, তাও আবার 1 বছর আগে। তাই মিস ইয়ং তোমার বিরুদ্ধে প্রতারণা আর কপিরাইট ভঙ্গের মামলা করেছে। তবে যদি প্রমাণ হয় সিয়ংয়ের পেন্টিংটা আসল আর ইয়েজিনারটা নকল, তবে সে তার সব অভিযোগ তুলে নেবে। রিও অবাক হয়ে বলে, এমন তো কখনো আগে হয়নি, তার মানে কেউ আমার ছবি নকল করে বাজারে বিক্রি করছে। তবে সে যেই হোক, সে চোর, আমি তাকে ছাড়ব না। আমি আপনাদের দলে আছি এবং যে কোনো ধরনের সহযোগিতা করতে আমি প্রস্তুত। হোমিন তার অফিসে বসে কাজ করছিল। হঠাৎ তার যমজ বোন হোজু তাকে মেসেজ পাঠায়। সেখানে লি অ্যান্ড সিও কোম্পানির একটি ডকুমেন্ট জুড়ে দিয়ে সে লিখেছিল, আমার এক বন্ধুর বিরুদ্ধে কোনো এক আইনি অভিযোগ উঠেছে। আমি তাকে বলেছি আমার বোন একজন ভালো আইনজীবী, আশা করি সে তোমার সাহায্য করতে পারবে। হোমিন বলে, ঠিক আছে, আমি এখনই দেখছি। যখন সে ডকুমেন্টটি খুলে দেখে তখন সে বুঝতে পারে এটি একটি মামলার চিঠি এবং মামলাটি করেছে বিখ্যাত চিত্রশিল্পী রিও, আর তার এই মামলা হ্যান্ডেল করছে লি অ্যান্ড সিও কোম্পানি। নোটিশটি অনেক আগেই পাঠানো হয়েছিল। সে হোজুকে বিষয়টা জানায়। তখন হোজু বলে, আমার এই বন্ধু অনেক ছোট, তাই অভিযোগটাকে গুরুত্ব দেয়নি, আর কাগজটাও টেবিলে অযত্নে পড়েছিল, আজ আমি না দেখলে টেরও পাওয়া যেত না। হোমিন বলে, রায় ঘোষণার তারিখ আজ দুপুর 2টায়। দাখিলকৃত অভিযোগের বিরুদ্ধে 30 দিনের মধ্যে উত্তর না দেয়ায় আদালত সরাসরি রায় দেওয়ার দিন ঠিক করেছে। যদি মামলাটা চালিয়ে নেওয়া না হয় তবে আদালত বাধ্য হয়ে তাদের পক্ষে রায় দেবে, আর রায় হেরে গেলে আপিল করা ছাড়া আর কোনো পথ থাকবে না। হোজু বলে, আমি তোমার কথা সবকিছু ঠিকমতো বুঝতে পারছি না, একটু সহজ করে বলো এখন কি করতে হবে। হোমিন বলে, তাকে এখনই আদালতে যেতে হবে আর গিয়ে একতরফা রায়ের তারিখ বাতিল করার অনুরোধ করে আবেদন করতে হবে। হোজু জিজ্ঞেস করে, আমার বন্ধুর হয়ে তুমি কি এটা করতে পারবে? হোমিন বলে, অবশ্যই পারবো, আমার বোনের জন্য আমি যে কোনো কিছুই করতে পারি। তারপর হোমিন আদালতে গিয়ে একটি আবেদন করে আর সবকিছু শুনে বিচারক রায়ের তারিখ পেছাতে রাজি হন, তবে তিনি মাত্র 7 দিনের সময় দেন। আদালত থেকে ফেরার পর হোমিন সোজা লিজেনের চেম্বারে গিয়ে তার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছিল।
হোমিনের এমন আচরণে লিজিন বুঝে যায় হয়তো সে গুরুত্বপূর্ণ কিছু বলতে চাইছে। হোমিন তাকে পেন্টিং সংক্রান্ত মামলাটির ফাইল দেখায়। পড়া মাত্রই লিজিন বিষয়টা বুঝে যায় এবং বকুনি দিয়ে বলে, কোনো সিনিয়রকে না জানিয়ে তুমি এই মামলাটি কেন নিলে? হোমিন বলে, সত্যি বলতে কি, আসলে আমার হাতে সেই সময় ছিল না, আর সে আমার বোনের বন্ধু। লিজিন বলে, ঠিক আছে, তবে ফি এর ব্যাপারে কথা বলেছ? হোমিন একটু দ্বিধায় পড়ে যায় আর বলে, প্রোবনোতে মানে বিনা ফিতে নেওয়া যাবে না? লিজিন বলে, ওর জন্য বিশেষ অনুমতি প্রয়োজন, আর সেটা পেলেও মাত্র এক সপ্তাহের মধ্যে ট্রায়ালের প্রস্তুতি নেবে কিভাবে? তুমি কি কোনোদিন আদালতে দাঁড়িয়েছ? হোমিন বলে, আমি তো সেই বাচ্চা মানে মিঙ্কুর মামলায় একদিন ডিফেন্সে দাঁড়িয়েছিলাম। লিজিন হেসে বলে, ওটা তো ছিল মাত্র দুটো লাইন, আর এই কেস যদি প্রোবানো সেকশনের আন্ডারে নাও তবে সেখানে তোমার মেন্টর হবে অ্যাটর্নি ডোয়ান, আর সে তো তোমাকে জব্দ করার সুযোগই খুঁজছে। তারপর লিজিন তাকে বলে, চলো আগে গিয়ে অ্যাটর্নি ইউনানের সাথে কথা বলি। ফাইল পড়ে ইউনান তাকে জিজ্ঞেস করে, শুনানি কবে? লিজিন বলে, আগামী বুধবার। আমাদের হাতে প্রস্তুতির জন্য এক সপ্তাহেরও কম সময় আছে, আর এটি সবচেয়ে বড় দুশ্চিন্তা। ইউনান বলে, নতুন যোগ দিয়েই এতটা ঝুঁকি নেওয়ার কি কোনো দরকার ছিল? হোমিন তার কাজের জন্য দুঃখ প্রকাশ করে। ইউনান তাকে বলে, ডিফেন্স কিভাবে করবে, কোনো পরিকল্পনা আছে? হোমিন বলে, না স্যার, কিছুই ভেবে রাখিনি। লিজিন জানায়, আমাদের অপোজিশনে এই মামলাটি আবার লি অ্যান্ড সিও হ্যান্ডেল করছে। ইউনান বলে, তুমি যা করেছো তাতে আমি বেশি কিছু করতে পারবো না, তবে প্রোবনো মামলার সব নিয়ম আমি সামলে নেব। তুমি ডিফেন্সের প্রস্তুতি নাও, আর সেই সাথে ফলাফলের দায় দায়িত্ব নেয়ার মানসিক প্রস্তুতি গ্রহণ করো। এখন যেতে পারো। হোমিনও সম্মতিসূচক মাথা নেড়ে চেম্বার থেকে বেরিয়ে যায়। হোমিন চলে যাওয়ার পর লিজিন বলে, ওকে প্রশিক্ষণের জন্য কি একটা মক ট্রায়ালের ব্যবস্থা করব? কারণ প্রোবনো মামলার দায়িত্বে থাকবে অ্যাটর্নি ডোয়ান। আদালতে সে হোমিনের পাশেই বসবে, আর হোমিন যদি সেখানে সামান্য ভুলও করে, ডোয়ান তাকে বের করে দেওয়ার একটি সুযোগ পেয়ে যাবে। কিছুক্ষণ ভেবে দেখে ইউনান তাকে বলে, ঠিক আছে, প্রস্তুতি শুরু করো। এদিকে ট্রায়াল রুমে লিজিন সবাইকে নিয়ে প্রস্তুতি শুরু করে এবং সে সবার হাতে একটি করে মামলার ফাইল তুলে দেয় আর বলে, এটি পড়ে তোমাদের নিজ নিজ যুক্তি উপস্থাপন করতে হবে। ঠিক সে সময় ইউনান সেই রুমে প্রবেশ করে। লিজিন এবার সবাইকে প্রতিযোগিতার নিয়ম বুঝিয়ে দেয় আর ইউনান স্যারকে দেখিয়ে বলে, তিনি হবেন আমাদের আজকের মক টেস্টের বিচারক। প্রথমে চেয়েই তার যুক্তি উপস্থাপন করে, এরপর ওসাং তার যুক্তি দেয়, আর এই দুজনের মধ্যে ওসাং জিতে যায়। এবার হেইয়ান আর হোমিন মুখোমুখি হয়। হোমিন খুব ভালোভাবে তার যুক্তি উপস্থাপন করে এবং সেও জিতে যায়। এবার ওসাং ও হোমিনের পালা। ফাইনালে দুজনকে একই কেস ফাইল দেওয়া হয়, তাও আবার অ্যাটর্নি ইউনানের লেখা। ওসাং আবারও আত্মবিশ্বাসের সাথে তার যুক্তি উপস্থাপন করে, কিন্তু হোমিং সেই কেস ফাইল দেখে একটু বিভ্রান্ত হয়ে পড়ে আর তার যুক্তি তেমন একটা জোরালো হয় না।
তাই চূড়ান্ত বিজয়ী হিসাবে ওসাং নির্বাচিত হয়। অন্যদিকে লি অ্যান্ড সিওতে অ্যাটর্নি হান তার সহকর্মী মিসোকে বলে, আমি শুনেছি ইউলিমের পক্ষ থেকে এই মামলার দায়িত্ব তুলে দেওয়া হয়েছে এক প্রথম বর্ষের অ্যাসোসিয়েটকে। মিসো বলে, হয়তো ক্লায়েন্টের কাছে আইনজীবীর ফি দেওয়ার মতো টাকা নেই, তাই ইউলিম এটাকে তার অ্যাসোসিয়েটদের ট্রেনিংয়ের সুযোগ হিসাবে ধরে নিয়েছে। হান বলে, ঠিক আছে, তাহলে আমাদের দিক থেকে এই মামলাটা তুমিই দেখবে। তখন মিসো বলে, স্যার, ইউলিমের ওই অ্যাসোসিয়েটের নাম কাং হোমিন। হোমিনের নাম শুনতেই হান একটু বিভ্রান্ত হয়ে পড়ে এবং বলে, তুমি সামগ্রিক প্রস্তুতি গ্রহণ করো, আমরা যেন কোনো ভুল না করি, আর মনে রেখো ভুল হলেও মামলাটি আমাদের জিততেই হবে। মিসো তার প্রস্তুতি গ্রহণ করতে শুরু করে। অন্যদিকে সময় স্বল্পতার কারণে হোমিন দিন রাত এই মামলার প্রস্তুতিতেই ডুবে থাকে। আর যেহেতু মামলাটি বিনা ফিতে নেওয়া হয়েছে, তাই সমস্ত তথ্য উপাত্ত জোগাড় করা থেকে শুরু করে সবকিছু তাকে একাই করতে হচ্ছে। পরের দিনই মামলার শুনানি, তাই সে অনেক রাতেও কাজ করছিল। রাতে হোমিন যখন অ্যাটর্নি ইউনানকে তার চেম্বার থেকে বেরিয়ে যেতে দেখে, হোমিন দৌড়ে তার কাছে গিয়ে উপস্থিত হয়। ইউনান চমকে ওঠে। হোমিন তাকে সাহায্য করতে অনুরোধ করে। ইউনান তার চেম্বারে ফিরে যায় আর তার লেখা ড্রাফটগুলো পড়তে শুরু করে এবং বলে, এটা বেশ ভালো লেখা হয়েছে, সবকিছু পরিষ্কার বোঝা যাচ্ছে। হোমিন বলে, কিন্তু স্যার, আমার ভীষণ ভয় হচ্ছে, আদালতে এটা আমি কিভাবে উপস্থাপন করব? আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি পারবো। ইউনান বলে, ঠিক আছে, তাহলে তুমি আমার সামনে একবার বলো, আমি দেখছি। হোমিন তার যুক্তি বলতে শুরু করে। সব শুনে ইউনান তাকে জিজ্ঞেস করে, তুমি কি তোমার এই কথাগুলো রেকর্ড করে শুনেছ? হোমিন অবাক হয়ে বলে, না স্যার, মনে হচ্ছে তোমার এই কথাগুলো যেন তুমি নিজেই বিশ্বাস করো না। মনে আছে সেই টুর্নামেন্টের ফাইনালের কথা? বলো তো, তুমি কেন ওসাংয়ের কাছে হেরে গিয়েছিলে? কারণ তুমি নিজেকেই বিশ্বাস করোনি। হোমিং উত্তর দিল, স্যার, আমার মনে হয়েছে ওই স্টেটমেন্টে অনেক ভুল ছিল। ইউনানও তাতে সম্মতি দিয়ে বলে, হ্যাঁ, ওই স্টেটমেন্ট আসলেই ভুল ছিল, আর সেটাই ছিল তোমাদের ফাইনাল টেস্ট। তুমি যেমন সেটা বুঝতে পেরেছিলে আর ওসাং পারেনি। ওসাং ভেবেছিল যেহেতু ওই কাগজ ইউনান স্যার লিখেছে তাতে সব ঠিকই আছে, তাই সে কনফিডেন্টলি সেটা উপস্থাপন করেছিল, আর সেই আত্মবিশ্বাসের কারণেই তার ভুল কথাও সঠিক বলে মনে হচ্ছিল। আর তুমি ধরেই নিয়েছিলে এটা ভুল, তাই বলার সময় মনে হচ্ছিল তুমি মিথ্যা বলছো। এখনও একই অবস্থা হচ্ছে, তুমি ভেবেই নিয়েছো তোমার সেই ক্লায়েন্ট আসলেই সেই পেন্টিং নকল করেছে, কিন্তু কোনো কিছু প্রমাণিত হওয়ার আগে তাকে ভুল ভাবো কি করে? সে ধারণা থেকে বেরিয়ে আসো আর প্রকৃত সমস্যার দিকে মনোযোগ দাও। পরের দিন আদালতের কার্যক্রম শুরু হয়। ইউনান পেছনে বসে তা দেখছিল, আর হোমিনের সঙ্গে বসেছিল অ্যাটর্নি ডোয়ান নিজে। বিচারক বলেন, বাদী রিউয়ের ফেস্টা এবং বিবাদী মুনের অ্যামিউজমেন্ট পার্ক দুটো দেখতে একেবারে একই রকম। এখন আসল প্রশ্ন হলো কোনটা আসল আর কোনটা নকল। হোমিন বলে, আর্টিস্ট রিওর পেন্টিং তৈরি হওয়ার আগেই আমার ক্লায়েন্ট তার চিত্রকর্ম স্থানীয় বাজারে বিক্রি করেছিল, কিন্তু বিপক্ষের আইনজীবী মিসো দাবি করে এটা সাক্ষী ইয়েজিনা নির্ভরযোগ্য সূত্র নয়, কারণ তাদের ব্যক্তিগত শত্রুতা আছে। বিচারক তাতে সম্মতি দিয়ে বলেন, হ্যাঁ, ব্যক্তিগত শত্রুতার কারণে এই সাক্ষ্য আদালতে গ্রহণযোগ্য হবে না। আপনার কাছে অন্য কোনো প্রমাণ আছে কি? হোমিন বলে, আমি উভয় পক্ষকে জেরা করতে চাই। বিচারক সম্মতি দিলে প্রথমে সে রিওকে জিজ্ঞেস করে, আপনার কাজের ধরন তো আগে এমন ছিল না, হঠাৎ এই নতুন কৌশলে ছবি আঁকলেন? রিও জানায়, এটা একেবারে সুনির্দিষ্ট করে বলা সম্ভব নয়, তবে আমাদের শিল্পীদের জীবনে বিভিন্ন ধাপ বা পরিবর্তন তাদের কাজের উপর বেশ প্রভাব ফেলে। আর এই ছবিটা আমি আমার সন্তানের জন্মের পর এঁকেছিলাম। তারপর হোমিন নিজের ক্লায়েন্ট মুনকে জিজ্ঞেস করে, তুমি এতদিনে কতগুলো ছবি এঁকেছ, আর সেখানে কি কোনো নির্দিষ্ট কৌশল ব্যবহার করেছো? মন একটু ভীত হয়ে পড়ে। সে তার মায়ের দিকে তাকিয়ে বলে, এটা আমি বানিয়েছি। এরপর হোমিন তাকে সামলে নেওয়ার জন্য আরও কিছু প্রশ্ন করে, কিন্তু সে আরও ভীত হয়ে পড়ে আর কিছুক্ষণ নিশ্চুপ থেকে বলে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করুন। এই বলে সে তার মায়ের কাছে ছুটে যায়। মুনের হঠাৎ এমন আচরণে সবাই একেবারে হতবাক হয়ে যায়। এদিকে অ্যাটর্নি ডোয়ান হোমিনকে মৃদু স্বরে তিরস্কার করতে শুরু করে। অন্যদিকে হান মৃদু এক বিজয়ের হাসি হেসে রিওকে বলে, মামলা তো এখানেই শেষ। আর হোমিন হতাশায় স্থির দাঁড়িয়ে সে কিছুই বলতে পারছিল না। বিচারক সবাইকে সামলে ওঠার একটি সুযোগ দেন। তিনি বলেন, সাক্ষী এখন জেরা দেওয়ার অবস্থায় নেই, 10 মিনিট বিরতি নেওয়া হোক। বিরতির সময় মুনের মা বলেন, আমার মেয়ে মানসিকভাবে দুর্বল, তার বয়স 21 হলেও মস্তিষ্ক আসলে 13 বছরের বাচ্চাদের মতো। মুনের মায়ের এ কথা হোমিনকে আবারও স্তব্ধ করে দেয়। এটা আপনি আমাকে আগে জানাতে পারতেন। মার চোখ ভিজে আসে। তিনি বলেন, আমি চাইনি আমার মেয়ের অপারগতা সবাই জানো। আমি এই মামলা এখানেই শেষ করে দিতে চাই, ও আর সহ্য করতে পারবে না। হোমিন বলে, মামলা এই অবস্থায় ছেড়ে দিলে ওরা জিতে যাবে, আর আপনাদের ক্ষতিপূরণও দিতে হবে। আর কোনো উপায় না দেখে তার মা রাজি হলেন মামলাটি চালিয়ে যেতে। তবে তিনি একটা শর্ত দিলেন, কিন্তু আমার মেয়েকে এমন কোনো প্রশ্ন করা যাবে না যেন এটা বেরিয়ে আসে সে অসুস্থ। আর এত শুনেই ডইয়ান কটাক্ষ করতে শুরু করে, তোমার কি কোনো বুদ্ধি নেই? মানসিকভাবে অসুস্থ একজন মানুষকে তুমি সাক্ষীর আসনে দাঁড় করিয়ে দিলে। ইউনান পরিস্থিতি সামলে নেয়। রেগে গিয়ে সে বলে, এবার থামো, আর তুমি বাইরে অপেক্ষা করো। আমি কেন যাব? আমি তো প্রোবোনো সেকশনের দায়িত্বে আছি। ও আমার সহযোগী, তাই ওর দায়িত্বও আমার। ডইয়ান মৃদুস্বরে কটাক্ষ করতে করতে বাইরে চলে যায়। হোমিন তার কান্না জড়ানো কণ্ঠে বলে, স্যার, আমি এটা জানতাম না। ক্লায়েন্টের মায়ের সাথেই শুধু আমার কথা হয়েছিল।
আর আমার বোন যে কেসটি আমাকে পাঠিয়েছিল সে কানে শুনতে পায় না, তাই সমস্ত তথ্য যাচাই করে নেওয়ার পর খুব বেশি সুযোগ আসলে আমার কাছে ছিল না। ইউনান তার শান্ত গলায় বলে, যা হওয়ার তা হয়ে গেছে। আদালত তাকে ডাকলে বলবে সে অসুস্থ, তার সাক্ষ্য দিতে অসুবিধা হচ্ছে। ওদিকে অ্যাটর্নি হানও খবর পেয়ে যায় যে মুন মানসিকভাবে দুর্বল। সে মুচকি হেসে বলে, এটা তো আমাদের জন্য ভালো খবর, এবার অবশ্যই তাকে আবারও জেরা করতে হবে। আদালত বসতেই হোমিন বলে, আমাদের ক্লায়েন্ট অসুস্থ বোধ করছে, তাই তার সাক্ষ্য দেয়া কঠিন হবে। কিন্তু মিসো বিচারককে বলে, বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখতে আমার তাকে কিছু প্রশ্ন করা প্রয়োজন। বিচারক বলেন, যেহেতু সে এই মুহূর্তে আদালতে উপস্থিত আছে তাই তাকে প্রশ্ন করা যাবে, আর এতে যদি তার স্বাস্থ্য আরও খারাপ হয় তবে বিষয়টি আদালত দেখবে। মিসো এই সুযোগে তাকে কঠিন কঠিন সব প্রশ্ন করতে শুরু করে। মন আতঙ্কিত হয়ে ওঠে আর কাঁদতে কাঁদতে বলে, আমি বাড়ি যাব। মিসো ঠিক এই সুযোগটাই খুঁজছিল। সে জোর গলায় বলে, আমার প্রশ্নের উত্তর দাও, তুমি কি ফেসটাকে নকল করেছো? মন একেবারেই ঘাবড়ে যায় আর কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, হ্যাঁ। কথাগুলো যেন হোমিনের মাথায় বজ্রাঘাতের মতো মনে হলো। সবকিছু যেন নিস্তব্ধ হয়ে আসছিল। তখন হঠাৎই ইউনান স্যারের কথাগুলো মনে পড়ে। কোনো কিছু প্রমাণিত হওয়ার আগে তাকে ভুল ভাবা ঠিক নয়, এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে আর প্রকৃত সমস্যার দিকে মনোযোগ দিতে হবে। সে কোনো রকম নিজেকে সামলে নিয়ে বিচারকের কাছে ছোট্ট একটা বিরতির আবেদন করে। এদিকে কোর্টরুম থেকে বেরোনোর পর অ্যাটর্নি ডোয়ান হোমিনকে তিরস্কার করে তার সাথে খারাপ আচরণ করতে শুরু করে। সে তার হাত শক্ত করে চেপে ধরে আর বলে, তুমি কেন মেনে নিচ্ছ না যে সে নকল করেছে? হোমিন তাকে চাপা স্বরে উত্তর দেয়, সে আমার ক্লায়েন্ট আর আমার সমস্যা আমি দেখে নেব। অ্যাটর্নি ইউনান হোমিনকে এমন অবস্থায় দেখে খুব রেগে যায়। সেও অ্যাটর্নি ডোয়ানের হাত মুচড়ে ধরে আর তার কানে কিছু একটা বলে। আর এরপরই অ্যাটর্নি ডোয়ান এতটাই শান্ত হয়ে যায় যে সে কিছুই বলতে পারে না। এরপর হোমিন মুনকে নিয়ে চলে আসে একটি কক্ষে। সে তার সাথে শিশুদের মতো কথা বলতে শুরু করে। শেষ পর্যন্ত হোমিনের কথায় মুন আশ্বস্ত হলে সে তার সাথে ওই পেন্টিং সম্পর্কে কথা বলতে শুরু করে। আর এভাবে চলতে চলতে মুন একসময় তাকে ওই পেন্টিংয়ের গুপ্ত রহস্য বলে দেয়। সব বুঝতে পেরে হোমিন তার মায়ের অনুমতিও গ্রহণ করে। কোর্টে ফিরে আবারও সাক্ষী হিসেবে প্রথমে রিওকে ডাকা হয়। হোমিন প্রশ্ন করে, আপনার ওই পেন্টিংয়ের কোনো একটা বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে বলেন, যা আসলে চাইলেও নকল করা সম্ভব না, বা তাতে এমন কিছু আছে কি যেমন কোনো লুকানো ছবি বা সাইনও হতে পারে। রিও উত্তর দেয়, না, আসলে ফেসটাতে একটা সাধারণ বিষয়কে অসাধারণ করে রূপান্তরের চেষ্টা করা হয়েছে। আমার বাচ্চার জন্ম নেওয়ার আগের মুহূর্তগুলোর অনুভূতি আমার কাছে ছিল একেবারে আতশবাজির মতো, আর সেই অনুভূতির রূপান্তরই হচ্ছে ফেসটা। হোমিন আদালতকে অনুরোধ করে রিওর উত্তর নোট করতে। এরপর হোমিন চলে আসে মুনের কাছে। সে মুনকে জিজ্ঞেস করে, তোমার এই পেন্টিংয়ে লুকিয়ে থাকা গল্পটি আমাদের বলো। মুন উত্তর দেয়, এতে লুকিয়ে আছে আমার বাবার মুখ। হোমিন অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কি তোমার বাবার মুখ মনে করতে পারো? মুন বলে, হ্যাঁ, আমার কাছে তার একটা ছবি আছে। সে তার পকেট থেকে পুড়ে যাওয়া একটি পুরনো ছবি বের করে। হোমিন সেই ছবিটি প্রমাণ হিসেবে আদালতে জমা দেয় এবং তারপর বলে, কিন্তু এই পেন্টিংয়ে তো তোমার বাবার মুখ দেখা যাচ্ছে না। মুন শান্ত গলায় তাকে উত্তর দেয়, আমি ইচ্ছে করেই তাকে লুকিয়ে রেখেছি, কারণ আমি জানি মা যদি তার ছবিটা দেখে ফেলেন তবে তিনি দুঃখ পাবেন। তাই আমি তাকে এক বিশেষ কৌশলে এঁকেছি। এখন আলো নিভিয়ে টর্চের আলো ফেললেই দেখা যাবে। এরপরই কোর্টরুম অন্ধকার করা হয়। হোমিন টর্চ জ্বালিয়ে পেন্টিংয়ের উপর আলো ফেলে। সত্যি সেখানে মুনের বাবার মুখ ভেসে ওঠে। সবাই হতবাক। আর নিজের শিল্পকর্মে লুকিয়ে থাকা তার বাবার মুখটি দেখে মুন আদালতে প্রথমবারের মতো হেসে ওঠে। এরপর একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে লুকিয়ে আছে মুনের আসল সত্য। মুন তার প্রতিটি চিত্রকর্মেই তার বাবার মুখ আঁকে। আসলে মুন হলো স্পেশাল চাইল্ড, যেখানে একজন সাধারণ মানুষ প্রায় 10 লক্ষ রং দেখতে পারে, কিন্তু মুন দেখতে পারে 100 মিলিয়নেরও বেশি। এটাই তার বিশেষ ক্ষমতা, কারণ সে টেট্রাক্রোমেটিক। আসলে স্পেশাল চাইল্ডদের কিছু অসাধারণ ক্ষমতা থাকে, তবে তা এক একজনের এক এক রকম। আর টেট্রাক্রোমেটিক হওয়ায় মুনের রং বোঝার ক্ষমতা ছিল অসাধারণ। যখন তার বয়স 12 বছর, কোনো এক অজ্ঞাত কারণে তার বাবা তাদের পরিবার ছেড়ে চলে যান। এরপর থেকে মার সামনে বাবার নাম নিলেই মা রেগে যেতেন। অথচ মুন তার বাবাকে ভীষণ ভালোবাসত। তার বাবাকে মনে রাখতে এবং মাকে দুঃখ না দেওয়ার জন্য সে তার প্রতিটি ছবিতে তার বাবাকে লুকিয়ে রাখত, যা কেবল বিশেষ আলোতেই দেখা যায়। হোমিন এই রহস্য জানার পর মুনের মাকেও জানিয়েছিল। তার মা মুনের আঁকা ছবিটি দেখে আবেগে ভেঙে পড়েন। এরপর কোর্টে রিওর দাবি করা ফেস্টা ছবিতেও টর্চের আলো ফেলা হয়, আর দেখা যায় সেখানেও মুনের বাবার মুখটি লুকিয়ে আছে। আর প্রমাণ হয়ে যায় যে রিও সেই ছবি নকল করেনি, বরং সে মুনের শিল্পকর্মটাই নিজের বলে বিক্রি করেছে।
রিও আদালতে তার অপরাধ স্বীকার করে আর এভাবেই হোমিন মামলাটি জিতে যায়। কোর্ট থেকে বেরিয়ে সবাই আনন্দে মেতে ওঠে আর হোমিনও ভীষণ খুশি। ইউনান তাদের পেছন পেছন হাঁটছিল। হঠাৎই হোমিনের ব্যাগ থেকে কিছু একটা পড়ে যায়। ইউনান সেটা তুলে নিয়ে তাকে পেছন থেকে ডাকে, অ্যাটর্নি কাং হোমিন। সবাই অবাক, কারণ ইউনান স্যার যথেষ্ট যোগ্যতা সম্পন্ন না হলে কাউকে কখনো অ্যাটর্নি বলে সম্বোধন করে না। আর সেই সম্বোধন শুনে হোমিন হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে। ইউনান তাকে ব্যাগের চেইনটি ফেরত দিয়ে বলে, অফিসে দেখা হবে। ইউনান স্যার চলে যাচ্ছিল আর সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল। হেইয়ান মজা করতে শুরু করে, আজকে তোমাকে পার্টি দিতেই হবে। হোমিনের আনন্দের সীমা থাকে না। রাতে সে অকারণে জোরে হেসে ওঠে। হঠাৎ তার ফোনে হজুর একটা টেক্সট আসে। সে তাকে তার ওই বন্ধুকে সাহায্য করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করে। হোমিন তাকে জানায়, তোমার ওই বন্ধু মুন তো এক আর্ট জিনিয়াস। হজু হোমিনকে প্রশ্ন করে, আমি যদি মুনের মতো জিনিয়াস হতাম তাহলে আমার মা হয়তো কখনো আমাকে ছেড়েই দিত না, তাই না? আসলে এই হজু ও হোমিন ছিল তার বাবা মায়ের যমজ সন্তান, কিন্তু বয়সের সাথে সাথে তারা যখন বড় হয়ে উঠতে শুরু করে, হজুর কানে শুনতে না পারার ক্ষমতা প্রকাশিত হয়। কিন্তু এই সত্য সোসাইটিতে প্রকাশিত হয়ে পড়ার আগেই তার মা বাবা তাকে তার খালা ও খালুর কাছে দত্তক দিয়ে দেন। কিন্তু হোমিন তাকে খুব ভালোবাসত আর সে তার সাথে নিয়মিত যোগাযোগ রাখত। সে হজুকে বলে, তুমি কেন মার সাথে দেখা করতে আসো না? হজু তাকে বলে, আমার অবস্থাও মনের মতো, যদি আসল মায়ের সাথে দেখা করি তাহলে আমার দত্তক বাবা মা কষ্ট পাবে। দৃশ্য পরিবর্তন হয়ে চলে আসে ইউলিম অফিসের কনফারেন্স রুমে, যেখানে সবাইকে ডাকা হয়েছে একটি জরুরি ঘোষণার জন্য। ইউলিমে যে পাওয়ার শিফটিং এর ইঙ্গিত এতদিন পাওয়া যাচ্ছিল, আজ তারই ঘোষণা হতে চলেছে। সবাই প্রস্তুত। এদিকে মিস্টার চিয়ন ঘোষণা করেন যে তিনি অবসরে যাচ্ছেন, এখন থেকে তিনি শুধু উপদেষ্টা হিসেবেই থাকবেন। আর তার জায়গায় ইউলিমের নতুন ম্যানেজিং পার্টনার হিসেবে স্থলাভিষিক্ত হবেন অ্যাটর্নি নায়ন। নায়ন স্টেজে আসেন। নিশ্চুপ বসে থাকা ইউনান স্মিত হেসে ওঠে আর এই রহস্যময় হাসি দিয়েই এপিসোডটি এখানেই শেষ হয়ে যায়।